Assalamualaikum, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতন আবারও আরেকটা গার্ডেনের ভিডিও নিয়ে আইলাম আপনার সামনে। আশা করি আপনার কাছে ভালো লাগবো। যারা গার্ডেন ভালো পাইন, গার্ডেনিংয়ের জিনিস দেখতে আসলে খুবই ভালো পাইন। অনেকে গার্ডেন করতে ভালো পাইন না, আবার দেখতেও ভালো পাইন। আশা করি তাদের কাছে ভালো লাগবো। আজকে আমি আপনার সামনে শেয়ার করবো, মানে আমার গার্ডেনও আরও আমি অনেক ভিডিও শেয়ার করছি আপনার লগে, যে আমার গার্ডেনও পিঙ্ক গোলাপি রঙের বাত্তা শাক মানে বাম্পার ফলন হইছে আমার আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনারা দেখাইলাম যে বাত্তা শাকর আগা ভাঙ্গা দিলে মানে দ্বিগুণ ফলন হয়। এখান থেকে আরও আমি 3-4 বার আমি হারভেস্ট করছি। ও দেখতে পাররা এগুন আমি মানে 2 হাত লম্বা হওয়ার পরে আমি আগা ভাঙ্গা দিছি, দেওয়ার পরে মানে বেশি করি আবার শাখা গজাইছে, মানে আরও ডেম দিছে, আরও বাত্তা শাক দ্বিগুণ ফলন হইছে। যদি আমরা গাছরে একটু ভাঙ্গা দিলাই আগাটা, তাহলে কিন্তু গাছে অনেকগুলা ডগা দিব। ও দেখতে পাররা এই গাছের মধ্যে অনেক বড় হয়েছে গাছটা, আর অনেকগুলা ডালপালাও দিছে, মানে অনেক একটা গাছ থেকে আমরা অনেকগুলা শাক কিন্তু খাইতাম পারি। ও দেখতে পাররা অনেক আগা দিছে। আমি অনেকবার এই কিন্তু আমি এই গাছগুলারে আমি আগা ভাঙছি, ভাঙার পরে দেখা গেছে যে দ্বিগুণ বড় হইছে, দ্বিগুণ শাক হইছে। আর এখন যে একটা গাছ দেখাইলাম এটা হইলে গিয়া ডিফারেন্ট, এটা সবুজ রঙের। তো আসলে ওই যে সবুজ রঙের বাত্তা শাকগুলার মধ্যে কিন্তু এখন বিচি আইছে, মানে বিচি ধরে লিছে। আর এই যে গোলাপি রঙের বাত্তা শাক, এটা কিন্তু অনেক বড় হয়, এখনো পর্যন্ত কোনো ফুল আইছে না, মানে বিচি ধরছে না। তো এগুলো আসলে অনেক বড় জাতর বাত্তা শাক। লাস্ট ইয়ার আমার আরও অনেক লম্বা হয়েছিল বাত্তা শাক। হয়তো অনেকে যারা দেখছেন আমার বাত্তা শাকের ভিডিও, তারা কইতে পারবা যে অনেক বড় হয়েছিল, মানে 6 ফুট 7 ফুট ইঞ্চি লম্বা কিন্তু বাত্তা শাক হয়েছিল। তো আসলে আমরা অনেকে জানি, অনেকে জানি না, বাত্তা শাকের কিন্তু অনেক অনেক গুণ আছে, যা আমি তেমন বেশি জানি না, যতটুকু জানি আপনার লগে একটু শেয়ার করলাম। বাত্তা শাক অত্যন্ত পুষ্টিকর একটা শাক প্রেশারর লাগি খুবই বালা বা আরও অনেক রোগর লাগি কিন্তু অনেক বালা। যেহেতু আমি জাস্ট আমি প্রেশারর জানি যে প্রেশার নিয়ন্ত্রণ করে কিন্তু এই বাত্তা শাক। আমি এক সাইডে বাত্তা শাক তোলার পরে আমি অন্য সাইডে দিয়ে আইছি, দেখতা পাররা। ওগুলা, এই গাছগুলাতে আমি অনেকবার আমি তুলছি, হারভেস্ট করছি বাত্তা শাক। তো যে কথা কইতাম আছলাম যে অনেক উপকার করে, বিশেষ করি প্রেশারের, যারার প্রেশার আছে, সপ্তাহের মধ্যে একবার বা দুইবার বাত্তা শাক খাইলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। আমি সামান্য একটু আপনারার লগে শেয়ার করলাম, আমি যতটুকু জানি আপনারার লগে শেয়ার করলাম, বা অনেক রোগর লাগি খুবই উপকার এই বাত্তা শাক। তো আমি মানে খুব শখ করি আসলে আমি বাত্তা শাক ফলাই। তো আশা করি যে আজকে আমি আপনারার লগে আমার যে বাত্তা শাকর দ্বিগুণ কিলা অয়, মানে আগা ভাঙলে কিন্তু দ্বিগুণ ফলন অইব বাত্তা শাকর, যদি আমরা আগাটা ভাঙ্গা দেই, মানে অনেক একটা গাছ থাকি আমরা অনেকগুলা শাক আমরা পাইতাম পারি। আর এটা খুব বড় জাতর বাত্তা শাক। আমি এই শাক অনেক আমার পরিচিত বন্ধুদের কিন্তু আমি দিছি অনেক বাত্তা শাকর গাছ। মানে এটা আসলে অনেকে এটা আমরা বালা পাই না, বাত্তা শাক অনেকে খাইন না, খাইবা ইনশাল্লাহ আপনারা ফলাফল পাইবা। গ্যাস্ট্রিকর লাগিও খুবই বালা। তো আমি ট্রাই করি, আমার যতদিন আমার গার্ডেনও আছে আমি সব সময় খাই, আমার নেইবার এরা তারারেও দেই, পরিচিত মানুষরেও দেই। তো অনেকগুলা শাক কিন্তু আসলে গার্ডেনও অইলে, বেশি অইলে কিন্তু খাওয়া যায় না। তো আমি কিছু ফ্রোজেন কইরা আমি রাখছি, ঠান্ডার সময় খাইমু। আর আজকে আরও মিষ্টি কুমড়ার ফুল আমি হারভেস্ট করমু। আশা করি আপনারার কাছে ভালা লাগবো। দেখতা পাররা, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, অনেকগুলা শাক আমি তুলছি। আর কিছু গাছর মধ্যে বিছার আক্রমণ অইছে, মানে আমি অনেক দিন খুবই ব্যস্ততার কারণে মানে যত্ন নিতাম পারছি না, কোনো স্প্রেও মারছি না, জানি না, একটু বিছা অই গেছে। তো যাই হোক, সিজন তো আমরার প্রায় শেষ। তো আর একটা ভিডিওতে আমি শেয়ার করছিলাম একটা পোকার ঔষধ আমি, হোমমেড ঔষধ আমি বানাইছিলাম আর শেয়ার করছিলাম। ওটা আমি আমার গাছাইন্তো দিছি, তারপরে কিন্তু বিছা দমন অই গেছে। তো আশা করি আজকে যে আপনারার লগে আমি শেয়ার করলাম, আপনারার কাছে সামান্যতম ভালা লাগবো। ভালা লাগলে please like, comment, share করতে ভুলবা না। নতুন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার লগে থাকবা। এখন আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।